বন্ধুরা, আমরা সাধারণত কোনো অনাথ শিশুকে দেখে এটা চিন্তা ভাবনা করি যে তাদের মা বাবা যখন নেই তাহলে তাদের কি হবে, তাদের ভবিষ্যতের কি হবে। প্রত্যেকেই এমনটা মনে করে যে কোনো বাচ্চার মাথার উপরে তার মা বাবা যখন নেই তাহলে তার ভবিষ্যৎ পুরোটাই অন্ধকার, যেটা নিয়ে বড় হওয়ার সাথে সাথে দিনরাত স্বপ্ন দেখবে সেটা হয়তো বাবা মা না থাকার কারণে পূরণ করতে পারবে না, কারণ স্বপ্ন পূরণ করতে তো একমাত্র নিজের বাবা মাই সাহায্য করে। কিন্তু বন্ধুরা, এক্ষেত্রে সম্পূর্ণ ভিন্ন ইতিহাস তৈরি করেছে shacarri richardson। হ্যাঁ বন্ধুরা, এই মেয়েটির মা বাবা নেই, একদম ছোট থেকে অন্যান্য ফুটপাতে ঘুরতে থাকা মেয়েদের মতোই সে জীবন কাটিয়েছে, কিন্তু বর্তমানে আয়োজিত অলিম্পিকে দৌড় জিতে নিজের নাম গোটা বিশ্বকে চিনিয়েছে। শুধু তাই নয়, এই মেয়েটির সাজ পোশাক অন্যদের থেকে একদমই আলাদা, যার ফলে ইন্টারনেট দুনিয়াতে খুবই ভাইরাল এই মেয়েটি। এই shacarri richardson এতটা দ্রুততার সঙ্গে অ্যাথলিটসে নিজের নাম গোটা দুনিয়াকে চিনিয়েছে, যা এর আগে কেউ হয়তো এতটা তাড়াতাড়ি করেনি। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক মা বাবা হারা অসহায় এই মেয়েটি কিভাবে এতটা দ্রুত এগোলো। ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলে তবেই বুঝতে পারবেন কতটা পরিশ্রমের দ্বারা মেয়েটি তার এই জায়গায় পৌঁছাতে পেরেছে। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, এই shacarri richardson এর জন্ম আমেরিকার ডেলাস শহরে দু হাজার সালে পঁচিশে মার্চ হয়েছে। এই মেয়েটি যখন একদম ছোট ছিল, কিছু বলতে পারতো না, তখন shacarri রিচার্ডসনের মা তাকে দিদার কাছে ছেড়ে দিয়ে যায়। তারপর থেকেই shacarri richardson তার দিদা এবং কাকিমার কাছে মানুষ হয়েছে, মানে বড় হয়েছে। এমন কি কারণ ছিল যে তার মা তার এই দিদার কাছে তাকে ছেড়ে দিয়ে গিয়েছিল, এ ব্যাপারে shacarri রিচার্ডসনের মুখে এখনো পর্যন্ত কোনো কারণ জানা যায়নি। এমনকি তার বাবা বর্তমানে কোথায় আছে বা কি করছে সেটাও জানা যায়নি। কিন্তু তার কাকিমাকে নিজের মায়ের দরজা দিয়েছে। এই shacarri richardson তার কাকিমাকে মা আর দিদাকে বড় মা বলে ডাকে। মা বাবা না থাকা সত্ত্বেও তার দিদা এবং কাকিমা এমনভাবেই তাকে মানুষ করেছে যে কোনোদিন তাদের অভাবটুকু তাকে বুঝতে দেয়নি। তার কাকিমা নিজেও একজন অ্যাথলিট ছিলেন, যার ফলে ওনার জিতে আনা অনেক মেডেল ঘরে মজুদ ছিল। আর সেই সমস্ত মেডেল দেখেই shacarri রিচার্ডসনের মনে রেস ট্র্যাকের উপরে যাওয়ার ইচ্ছা জাগে, যার পর থেকে মনে মনে সে জেদ করে নেয় যে আমাকেও এটা করতে হবে। যার পর মাত্র নয় বছর বয়সেই দৌড় প্রতিযোগিতায় নাম নথিভুক্ত করে। বন্ধুরা, আপনারা হয়তো জানেন এই দৌড় প্রতিযোগিতায় দৌড়ানোর জন্য লম্বা পা হওয়ার প্রয়োজন রয়েছে, কিন্তু shacarri richardson তার অন্যান্য সাথীদের থেকে অনেকটাই খাটো ছিল। ওনার হাইট পাঁচ ফুট দুই ইঞ্চি ছিল। তারপরেও ওনার দৌড়ানোর স্পিড দেখে প্রত্যেকেই অবাক হয়েছিল। তার স্কুল টাইমে যেভাবে সে দৌড়াতো তাতে করে প্রত্যেকেই তাকে দেখে অবাক হয়েছিল। শুধু মেয়েদেরই নয়, ছেলেদেরকে পর্যন্ত এই দৌড় প্রতিযোগিতায় সে টক্কর দিত, অনেক সময় হারিয়ে দিত। বন্ধুরা, shacarri richardson মাত্র ষোলো বছর বয়সে এএইউ জুনিয়র চ্যাম্পিয়ন হয়। এএইউ ছোটদের জন্য এক ধরনের অলিম্পিক বলা হয়, যেখানে সমগ্র দুনিয়ার সবথেকে ভালো দৌড়াতে পারা প্লেয়াররা যোগদান করে। সতেরো বছর বয়সে পৌঁছাতে না পৌঁছাতেই shacarri richardson চারবার ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন হয়। দু সতেরোতে হওয়া আমেরিকান পেন অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপেও চারশো মিটার দৌড়ে shacarri richardson gold medal জিতেছিল। দু হাজার আঠারো সালে shacarri richardson Louisiana state বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করার জন্য একটি দৌড় প্রতিযোগিতায় নাম দিয়েছিল। এই একশো মিটার দৌড় মাত্র এগারো দশমিক এক সেকেন্ডে সমাপ্ত করে বিশ্ব রেকর্ড করে ইতিহাস গড়েছিল। এই প্রতিযোগিতায় অংশগ্রহণকারী অন্যান্য প্রতিযোগিতা shacarri রিচার্ডসনের আশেপাশেও দেখতে পাওয়া যায়নি। তাহলে একবার ভেবে দেখুন বন্ধুরা, ঠিক কতটা জোরে দৌড়েছিল এই shacarri richardson. এরপর একটার পর একটা দৌড় প্রতিযোগিতা নিজের নামে নথিভুক্ত করে প্রত্যেকটা জয় করে বের হতে থাকে, অর্থাৎ এগিয়ে যেতে থাকে। অন্যান্য অ্যাথলিটদের করা রেকর্ডগুলি নিজের জয়ের মাধ্যমে ভাঙতে শুরু করে দেয়। দু হাজার উনিশ সালে এনসিএএন ডিভিশন আউটডোর চ্যাম্পিয়নশিপে আন্ডার টোয়েন্টি দৌড়ানোর প্রতিযোগিতাতে shacarri richardson একশো মিটারের দৌড় মাত্র দশ দশমিক পঁচাত্তর সেকেন্ডেই সম্পূর্ণ করে দিয়েছিল। আর এরপরেই বিশ্বের সবথেকে অনন্য দৌড় চ্যাম্পিয়ন টপ টেন লিস্টে ওনার নাম নথিভুক্ত করে দিয়েছিল। এরপর একটার পর একটা প্রতিযোগিতা জেতার ফলে সে তার বন্ধুদের সঙ্গে অনেক মজ মস্তি করতে শুরু করে, যার ফলে তার ফাঁকেই তার একটা বদ অভ্যাস দাঁড়িয়ে গিয়েছিল নেশা করার। একটি রিপোর্ট অনুযায়ী shacarri richardson নাকি গাঁজার নেশা করত, আর তারপর থেকেই shacarri রিচার্ডসনের দৌড়ানোর গতি কমে যেতে শুরু করে। যদিও দু হাজার কুড়ি সালে টোকিও অলিম্পিকে দশ দশমিক আট সেকেন্ডে একশো মিটারের দৌড় সম্পূর্ণ করে কোয়ালিফাই করে গিয়েছিল, কিন্তু করোনা মহামারী গোটা বিশ্বে ছড়িয়ে পড়ার পর দু হাজার একুশ সালে শুরু হওয়া সেই অলিম্পিক প্রতিযোগিতায় অ্যান্টিডোট টেস্টে ধরা পড়ে যে shacarri richardson গাঁজার সেবন করত, যার কারণে তাকে অলিম্পিক প্রতিযোগিতা থেকে বের করে দেওয়া হয়েছিল। শুধু তাই নয়, shacarri রিচার্ডসনকে এক বছরের জন্য সাসপেন্ড করে দেওয়া হয়েছিল। তারপর shacarri নানান জল্পনার শিকার হয়ে সকলের সামনে নিজেই স্বীকার করেছিল যে হ্যাঁ, সে নিজে থেকেই নেশা করেছিল। এছাড়া shacarri richardson আরও বলে যে তার জন্ম দেওয়া মা মারা গিয়েছে, এটা শুনে নিজেকে আটকে রাখতে পারেনি, যার ফলে সে দুঃখ ভোলানোর জন্য ওই গাঁজা সেবন করেছিল। কিন্তু এই সমস্ত কিছু স্বীকার করার পরেও তার উপরে লাগানো সাসপেন্ড জারি ছিল, যার পর দু হাজার একুশ সালের শেষে সেই সাসপেন্ড তুলে নেওয়া হয়, যার পর থেকে প্রত্যেকটা দৌড় প্রতিযোগিতায় আবারও ভাগ নিতে শুরু করে shacarri richardson. কিন্তু সেই সকল দৌড় প্রতিযোগিতায় shacarri richardson সবার শেষে দেখা গিয়েছে। তার এই দৌড়ানোর দৃশ্য দেখে প্রত্যেকেরই মনে হয়েছিল এবারে হয়তো shacarri রিচার্ডসনের কেরিয়ার শেষের পথে। shacarri richardson এই সকল নেশার আগে যেভাবে দৌড়ে গোটা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছিল, ঠিক সেইভাবে আর দৌড় প্রতিযোগিতায় ফিরে আসতে পারছে না, আর ধীরে ধীরে সে সবার পিছনে চলে যাচ্ছে। ধীরে ধীরে shacarri মানসিক চিন্তায় জর্জরিত হয়ে পড়ে। শুধু এটাই নয় বন্ধুরা, তারপর থেকে একের পর এক প্রতিযোগিতায় হেরে যেতে শুরু করে shacarri. প্রত্যেকের কাছে এটা অবাক করার মতো কাণ্ড ছিল। shacarri richardson কিছু বছর আগে পর্যন্ত একটার পর একটা প্রতিযোগিতায় জিতে যেভাবে তার নিজের নাম কোয়ালিফাই করেছিল, সেই জায়গায় shacarri richardson দু হাজার বাইশ সালে অনুষ্ঠিত হওয়া ওরেগন ওয়ার্ল্ড অ্যাথলেটিক্সে কোয়ালিফাই করতে পারেনি। আর এই রকম চলতে থাকার কারণে shacarri রিচার্ডসনের সকল বন্ধু এক এক করে তাকে ছেড়ে যেতে শুরু করে। তারপর shacarri রিচার্ডসনের পিছনে শুভচিন্তক বন্ধুরা হাসাহাসি করতে শুরু করে। তারপর থেকে shacarri richardson বুঝতে পারে যে এই দুনিয়াতে তারই কদর করা হয় যে সমগ্র বিশ্বের নাম করেছে উঠতে থাকা সূর্যের মতো। সেই মানুষটির নাম করা হয় না যে সূর্য অস্ত যাওয়ার মতো ডুবে গিয়েছে। তারপর থেকে shacarri তার সমস্ত বন্ধু এমনকি সামাজিক যোগাযোগ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। তারপর একদিন তার কোচ তাকে বলে যে সে কামব্যাক করতে পারবে। টানা এক বছর কঠোর পরিশ্রম করার পর সে জানায়, আমি পারবো। তারপর থেকে প্রত্যেকটা দৌড়ে সে ভাগ নিতে থাকে। অন্যান্য প্রতিযোগীদের মুখে যে ক্লান্তির ছাপ ফুটে উঠত বা বেরিয়ে আসতো, সেই জায়গায় shacarri রিচার্ডসনের মুখে হাসি ফুটে উঠত। প্রত্যেকে এটা দেখে অবাক হতো, এই দৌড়ানোর পর তার শরীরে ক্লান্তি নেই কেন? তার মুখ দেখে কখনোই বোঝা যেত না সে কতটা রাগে দৌড় দিচ্ছে বা কতটা শক্তি লাগিয়ে দৌড় দিয়েছে। তার চেহারার উপরে ফুটে উঠত শুধুমাত্র আত্মবিশ্বাস। দু হাজার তেইশ সালের আটই এপ্রিল মোরামান ইনভিটেশনে shacarri richardson দশ দশমিক সাতান্ন সেকেন্ডে একশো মিটারের দৌড় সম্পূর্ণ করে তার পুরানো রেকর্ডটিকেও ভেঙে দিয়েছিল, যার পর সমগ্র বিশ্বে দৌড় প্রতিযোগিতায় চতুর্থ স্থান অধিকার করে নেয় shacarri richardson. তারপর থেকে তাকে আর পিছনে ফিরে তাকাতে হয় না। প্রত্যেকেই অবাক করে দিয়েছিল তার এই কামব্যাককে। shacarri দু হাজার চব্বিশে অনুষ্ঠিত হওয়া অলিম্পিকে অংশগ্রহণ করেছিল। সেখানে সে দুটো মেডেল জিতেছিল। কোনো দুর্ভাগ্যবশত কারণে একশো মিটারের দৌড়ে সে তার বেস্ট দিতে পারেনি, কিন্তু তারপরেও দশ দশমিক সাতাশি সেকেন্ডের সময় নিয়ে shacarri richardson আমেরিকার জন্য সিলভার মেডেল সুরক্ষিত করে। এছাড়াও চারশো মিটার দৌড়ে প্রত্যেকটা ধাবককে একশো মিটার করে দৌড়াতে হয়, আর তাদের হাতে একটি করে গোল রিং দেওয়া হয়, যেটি নিয়ে তারা দৌড়ে অপর একজন ধাবককে গিয়ে ধরাবে, তারপর সে দৌড়াতে পারবে। একেবারে অন্তিমে অর্থাৎ ফিনিশ লাইনে দৌড় করানো হয়েছিল শাকারিকে। সেই চারশো মিটার দৌড়ে আমেরিকার স্থান ছিল দুই নম্বরে, যার ফলে প্রত্যেকের মনে হয়েছিল যে এবার হয়তো আর gold medal আসবে না। কিন্তু shacarri richardson প্রত্যেকের চিন্তা ভাবনাকে ভঙ্গ করে, হাওয়ার গতিতে দৌড় দিয়ে আমেরিকাকে gold medal এনে দেয়, যার পর গোটা বিশ্বকে এটা বুঝিয়ে দেয় যে কেউ যদি মনে মনে কোনো টার্গেট ঠিক করে নেয় তাহলে সেখান থেকে তাকে কেউ পিছনে সরাতে পারবে না। বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে নিচে কমেন্টে অবশ্যই জানাবেন। এই তথ্যপূর্ণ ভিডিওটিকে একটি লাইক দিয়ে আপনার সকল আত্মীয় পরিজন এবং শুভচিন্তক মানুষদেরকে শেয়ার করে দেবেন। আপনাদের মধ্যে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অদ্ভুত নলেজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটিতে ক্লিক করে অলে সেট করে নেবেন, যাতে করে ইউটিউব এই রকমই প্রত্যেকটি নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে দেয় আপনার কাছে। সর্বশেষে thanks for watching.